এই, এদিকে আয়। কিরে, এখানে আর কেউ আছে? তোরে তো ডাকতেছি।
এদিকে আয় বেটা।
কিরে, বড় ভাই করলে দেখি কি লুকাস? হ্যাঁ, দেখি কি লুকাইছস?
না ভাই, না ভাই, কিছু না, কিছু না।
এই বেটা, কি আছে বাইর কর।
ভাই, আমার জন্য একটা কোক আনছি।
এই বেটা,
ভাই, আমার লাগে আনছি, আমার খুব খাইতে মন চাইছে।
বেশি কথা কস কিন্তু, এমন কে দরকার?
ভাই, আন্নে আর কোক খাই লাইছেন, আমার লাই আনছি।
খেয়াল আছে কিসে? কিছু করবি মনে হয়।
খাইছি অন্ত গিরবি, কিছু করবি? যা কার লইবে লইয়া যা।
এই
ভাই ভাই, এই দুগা আর কোক খাই লাইছে।
কিরে, তোরা ওর কোক খাইছে কি লেগে?
আরে না ভাই, ইগে আঙ্গুর দেখি কোকে গেল উগালাইছিল তো আঙ্গুর জি দৌড়ে গেছে মনে এক কানা হিলে খাইলেছিলাম।
এর জন্য তোরা ওর কোক খাবি? এ দে কোক দে। নেক্সট টাইম যদি তোদের এখান দেখি কোক পাছা দিয়ে বই দেবো।
ভাই, এবার কোকটা দিয়ে দেন।
দেখ বেড়া, কোক দিব মানে? নে ধর,
হ্যাঁ।
যা, এটা খাইতে খাইতে বাসায় জাগা।
আসলে এরকমই আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি হয়ে দাঁড়ালো। শুধু চাঁদাবাজি আর চাঁদাবাজি, নেতার পর নেতা, এভাবেই আমাদের সাধারণ মানুষের থেকে লুটে ফুটে খাচ্ছে।